নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি যেটা সারা ইন্টারনেট ঘাটলেও তোমরা এই রেসিপিটা খুঁজে পাবে না। তোমরা এই ঘ্যাটকোল বা খারকোল বা ঘ্যাট কচু যেটাই বলো না কেন, এই কচু শাকের সাধারণত পাতাটাই খেয়ে এসেছো, জানো যে পাতাটাই খায়, কিন্তু আজকে আমি তোমাদেরকে এই ডাটাটা কিভাবে কাঁচা বাটা খেতে পারো সেটাই তোমাদেরকে দেখাবো। আমরা কিন্তু ছোটবেলা থেকে এই কচু শাকের ডাটাটাই বাটা খেতাম, পাতাটা কিন্তু আমরা সবসময় খেতাম না, ইচ্ছে হলে কখনো কখনো খেতাম, না হলে ফেলেই দিতাম। তবু এই পাতার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। কচুর শাকের ডাটাটাকে বেশ ভালোভাবে ছুলে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর তোমরা যদি ভেবে থাকো যে এটাতে গলা ধরবে, সেটা কিন্তু মোটেও ধরবে না, কারণ আমরা এভাবেই খেয়ে এসেছি, এটাতে কিন্তু একটুও গলা ধরে না। এবার এটাকে মিক্সার জারে দিয়ে দেবো ও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তোমরা চাইলে এটাকে শিলনোড়ায় বেটে নিতে পারো। এবার ঢাকনা খুলে দিয়ে দেবো দু চামচ কালো সরিষা, কাঁচা লঙ্কা, লবণ ও সরিষার তেল। এবার আবারও এটাকে বেশ ভালোভাবে বেটে নিলে তৈরি হয়ে যাবে আমাদের খারকোলের ডাটা বাটা বা ঘ্যাটকোল ডাটা বাটা। এবার গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করুন আর বাড়িতে বানিয়ে অবশ্যই একবার খাবেন ও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আবারও বলছি, এটাতে কিন্তু কোনো রকম গলা চুলকাবে না, তাই ভয় না পেয়ে বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন।